আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি কিছু computer UPS মেটাল বডি ছয়শো পঞ্চাশ ভিএ চারশো ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন। এই ইউপিএসগুলো শুধু দেখাবোই না, এর কিছু কার্যকারিতা আছে যে কাজগুলো আসলে না দেখালেই নয়, এগুলো দেখাতে হবে আমাদের। এই ইউপিএসগুলো ছয়শো পঞ্চাশ ভিএ হলেও এর ভেতরে কপার ট্রান্সফরমার এবং উন্নত সার্কিট থাকায় এই ইউপিএসগুলো কিন্তু চারশো ওয়াট লোড নিতে সক্ষম। তো অনেক ভাই আমাকে বলে থাকেন যে ভাই আপনি বললেন চারশো ওয়াট, আমি তো একশো ওয়াটও জ্বালাতে পারি না, কিন্তু কেন, এর কারণ কি? আজকে আমরা এই কারণটা খুঁজে বের করব। দয়া করে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি কারণে আপনাদের ইউপিএসটি লোড কম নিচ্ছে বা কেন নিতে পারছে না লোড। প্রিয় দর্শক, আমার সামনে যে ইউপিএসগুলো দেখতে পাচ্ছেন, এখানে বেশ কয়েকটা কোম্পানির ইউপিএস, যেমন power pack, elite power, power guard, এই ধরনের কিন্তু কোম্পানির নাম লেখা থাকে ইউপিএসগুলোর সামনে। আমরা একটু ইউপিএসগুলো খুলে ইউপিএসগুলো খুলে দেখব যে আসলে ভেতরে কোনো কিছুর পরিবর্তন আছে কি না। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ইউপিএসগুলো খুলে রেখেছি নাট আগে থেকেই, শুধুমাত্র দেখাবো বলে। দয়া করে সাথে থাকবেন। এখানে তিনটা ইউপিএস আমার খোলা হয়ে গেছে। এখানে এটা হলো পাওয়ার গার্ড কোম্পানির। এটা দেখেন এর ভেতরে কি আছে। এটা তিনটা তিনটা ছয়টা মসফেট এবং কপার ট্রান্সফরমার। এই কোম্পানির নাম হলো এলিট পাওয়ার। এটাতেও কিন্তু সেম, কোনো কিছুর কোনো মানে কম বেশি নাই, এটাতেও যা এটাতেও তাই। এবং এ পাশে যে মালটি, এটি হলো পাওয়ার প্যাক কোম্পানির। পাওয়ার প্যাক কোম্পানির এটাও কিন্তু শুধু সামনের লোগোটি কিন্তু চেঞ্জ, আর সব কিছু সেম। অনেকে আসলে মন খারাপ করে ফেলে যে ভাই আমি তো পাওয়ার গার্ড চাইছি, আমাকে কেন পাওয়ার প্যাক দিলেন? সেসব ভাইদের জন্যে আজকের এই ভিডিওটা এবং খুলে রাখলাম, খুলে দেখালাম যে আসলে ভেতরে কিন্তু সব সেম, কোনো কম বেশি নাই। আমি আবারও আপনাদের দেখাচ্ছি তিনটা মাল। আপনারা দেখতে পাচ্ছেন একটা সার্কিট কিন্তু আরেকটা তো লাগানো যাবে, সব কিছুই এক, শুধু সামনের লোগোটা প্লাস্টিক অংশটা কিন্তু আলাদা। আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, একদম মানে সব কিছুই এক। এই পাশেও দেখতে পারেন, সাইড থেকেও দেখেন, এরকম প্রত্যেকটা মাল কিন্তু সেম।
এটাও দেখেন, প্রত্যেকটা মাল সেম। ঈদের পরবর্তী আজকের অর্ডার কিন্তু এই মালগুলো আমরা আপনাদের উদ্দেশ্যে মালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, এগুলো কুরিয়ারে দিব, যদিও আগে থেকে চেক করা, তারপরেও আপনাদের দেখাবো যে আসলে চারশো ওয়াট আমার কাছে কেন নিতে পারে আর আপনাদের কাছে কেন পারে না। প্রিয় দর্শক, প্রথমে একটি বড় ব্যাটারি নিলাম আমরা, যদিও এই ব্যাটারিটি এটার মাধ্যমে চার্জ হবে না, তারপরেও এটা দিয়ে কিন্তু চলবে। যদি আপনাদের আলাদা চার্জার সিস্টেম থাকে সেক্ষেত্রে বড় ব্যাটারি দিয়ে অনু, রাউটার, সিসি ক্যামেরা, খাঁচা ফ্যান, দুই তিনটা লাইট, এই ধরনের ডিভাইস কিন্তু চালু রাখতেই পারেন। আবার অনেক ভাই আছে বড় ব্যাটারি লাগিয়ে কম্পিউটার এক ঘন্টা দুই ঘন্টা কিন্তু ব্যাকআপ নিয়ে থাকেন এর মাধ্যমে। সেক্ষেত্রে একটা কুলিং ফ্যান, ভেতরে একটা কুলিং ফ্যানের ব্যবস্থা করবেন। ইউপিএসগুলো মূলত নষ্ট হবার কারণ ওভারহিট, ওভারহিট হয়ে কিন্তু ইউপিএসগুলো নষ্ট হয়। আর যদি কুলিং ফ্যান থাকে, বাতাস আপ ডাউন করে, চলাচল করে, সেক্ষেত্রে কিন্তু ইউপিএসটি গরমও হবে না, নষ্টও হবে না। যাই হোক, যদি বড় ব্যাটারি লাগান অবশ্যই এই ধরনের মোটা তার ব্যবহার করবেন। শুধু মোটা হলেই হবে না, এর ভেতরে যে গেজগুলো সেগুলো ফ্লেক্সিবল, অনেক চিকন গেজের অনেকগুলো গেজ থাকবে, চিকন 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 অনেক গেজ থাকবে। সেটা ফোর আর এম হোক, সিক্স আর এম হোক, এইট আর এম হোক, আপনার এই ধর এই ধরনের কেবল ব্যবহার করবেন, একদম নরম তুলতুলে, একদম সুপার সফট যে কেবলগুলো। আচ্ছা, আমি একটু পরীক্ষা সুলভ দেখাবো আপনাদের। এখানে লালে লাল, কালোয় কালো, এই জিনিসটা আমি লাগিয়ে নিলাম। এখানে ভুল করা যাবে না। এখানে অনেক ভাই আছে আসলে প্লাস মাইনাস সম্পর্কে ওইভাবে বোঝেনও না, ইউপিএস অর্ডার দিয়ে নিয়েছেন, লাগানোর সময় প্রথমেই উল্টো লাগিয়েছেন, সেক্ষেত্রে আপনার যা হবার হয়ে গেছে। পরবর্তীতে সঠিকভাবে লাগিয়ে ভিডিও কল দেন যে ভাই আপনাকে এত বিশ্বাস করে একটা মাল নিলাম, মালটা কেন চলে না, ঠিক আছে। তখন আমরা নিরুপায় হয়ে বলি যে ভাই ঠিক আছে পাঠায় দেন, চেঞ্জ করে দিই, কিন্তু এতে আমাদের ক্ষতি হয় ভাই। একটা মাল কিনবেন, একটা মাল কিনবেন অবশ্যই এটা সম্পর্কে সঠিক তথ্য জেনে মালগুলো আপনারা ব্যবহার করেন, ইনশাল্লাহ আমিও ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন। একটা মাল যদি কোনো কাস্টমারের কাছে ফেরত নিতে হয়, সেক্ষেত্রে দেখা যায় ডেলিভারি চার্জ একটা কাস্টমার দেয়, একটা আমাকে দিতে হয়। আবার মাল এনে দেখি একদম কুরিয়ারে ভেঙ্গে গুঁড়ো হয়ে গেছে, এই মালটা বিক্রির অনুপযোগী থাকে, বা সার্কিটটা তো এমনি নষ্ট হয়ে গেছে, এরকম হয় আর কি। প্রিয় দর্শক, এই কথাগুলো মনের ক্ষোভ থেকে বলি যে আমাদের সাথে এরকম হয়। যা হোক, এখানে সুইচ অন করলাম, ব্যাটারি লাইন প্লাস মাইনাস সঠিকভাবে লাগিয়ে দেখতে পাচ্ছেন সামনে লাল বাতি জ্বলেছে।
এবং এখানে আমার চারশো ওয়াট লোড দেওয়া আছে, কিন্তু একদম ফুল চারশো ওয়াট, চারশো ওয়াট কিন্তু লোড নিচ্ছে। এখন আমি তো জাদু মন্ত্র জানি না, আমি তো একটা ব্যাটারি দিয়ে এখানে চারশো ওয়াট জ্বালালাম। এখন আপনি যদি বলেন যে ভাই একশো ওয়াটও লোড নেয় না, তাহলে কেমন হলো? আপনার নিশ্চয় ভুল আছে, নিশ্চয় আপনার ব্যাটারির কেবলটি আপনি হালকা দিয়েছেন, দুর্বল দিয়েছেন, যার কারণে আপনার ইউপিএস চারশো ওয়াট লোড নিতে ব্যর্থ। তবে হ্যাঁ, চারশো ওয়াট দিয়ে কিন্তু আপনারা আইপিএস এর মতো ওইভাবে চালাতে পারবেন না, এটা সাময়িকভাবে চারশো ওয়াট নিতে পারে, আপনারা তিনশো ওয়াট আড়াইশো ওয়াট চালালে ভালো চলবে। যাই হোক, এখন কারেন্টের লাইন দিব প্রিয় দর্শক। দেখেন স্বয়ংক্রিয় কারেন্টটা কিন্তু নিয়ে নিছে, স্বয়ংক্রিয় কারেন্ট নিছে এবং দুই সাইডে দুইটা বাল্ব জ্বলছে, একটা হলুদ একটা সবুজ। যতক্ষণ কারেন্ট থাকবে কারেন্ট থেকে চলবে, আবার কারেন্ট চলে গেলেও আপনাদের লোড কিন্তু বন্ধ হবে না। প্রিয় দর্শক, তাহলে আমার এখানে চারশো ওয়াট লোড নেওয়ার কারণ আমার ব্যাটারিটি ভালো আছে, পরিপূর্ণ চার্জ করা আছে এবং আমি যে কেবলটি ব্যবহার করেছি সেটা হান্ড্রেড পারসেন্ট কপার কেবল এবং ফ্লেক্সিবল কেবল। এটা ব্যাটারির লাইনে, এটা ব্যাটারির লাইনেই ব্যবহার করা হয়, যার কারণে আমার এখানে টোকায় টোকায় কিন্তু স্টার্ট হচ্ছে এবং চারশো ওয়াট লোড নিচ্ছে, কোনো সমস্যা নাই। আর এখানে কারেন্টের লাইন দিব, এই যে স্বয়ংক্রিয় কারেন্ট নিয়ে নিয়েছে, কোনো সমস্যা নাই। দয়া করে সাথেই থাকবেন। আরও দুইটা ইউপিএস যেহেতু খুলে রেখেছি, আপনাদের একটু আমি চেক করে দেখাবো যে আসলে এটার মধ্যে যদি কোনো জাদু মন্ত্র খাটিয়ে থাকি। তাহলে আর একটা দেখাই। প্রত্যেকটা মাল একই সার্কিট, একই ট্রান্সফরমার, অতএব ওটা যদি চারশো ওয়াট নেয় এটাও চারশো ওয়াট নিতে বাধ্য। আমার কাছে নিয়েছে আপনার কাছে যায় নিবে না, এটা অবশ্যই হয় ব্যাটারি সমস্যা, না হলে আপনারা যে তারটা ব্যবহার করছেন সে তারটাই সমস্যা। এই এখানে চালু করলাম, এটাও কিন্তু চারশো ওয়াট, দুইশো ওয়াটের দুইটা লাল বাল্ব জ্বালানো আছে। এই যে কারেন্ট দিয়ে দিলাম, কারেন্ট দিয়ে দিলে আপনার এখানে দুইটা বাতি জ্বলছে। আমি যেহেতু এখানে এই তারগুলো কোনো রকমে আটকে রেখেছি ক্লিপের মাধ্যমে, ক্লিপও না, এমনিতে তার কেটে সামান্য আটকে রেখেছি, যার কারণে আমার ওভারলোড সিগন্যাল আসতে পারে। মানে যদি accurate volt, accurate ampere circuit পর্যন্ত না পৌঁছায়, সেক্ষেত্রে কিন্তু ঘন ঘন বিপ দিতে থাকবে। হ্যাঁ, তিন নাম্বারটা, আপনারা যারা বড় ব্যাটারি দিয়ে লং টাইম চালাবেন অবশ্যই এর গোড়া থেকে, সার্কিট থেকে ভালো মানের তার একদম সোল্ডারিং করে ঝালাই করে বাইরে বের করে নিয়ে আসবেন, সেক্ষেত্রে লোডটা পরিপূর্ণ নিতে পারবে।
এটাও সুইচ দিলাম, এটাও কিন্তু চারশো ওয়াটই লোড নিয়েছে, কারণ প্রত্যেকটা মাল নিজ হাতে চেক করে চারশো ওয়াট লোড দিয়ে তারপর আপনাদের উদ্দেশ্যে পাঠাই প্রিয় দর্শক। যাই হোক, কারেন্ট দিলাম, কারেন্ট নিয়েছে। এক কথায় প্রত্যেকটা মাল একই, যে কোম্পানি লেখা থাকুক না কেন, power pack, power guard, elite power, অনেক কোম্পানিরই থাকে, অনেক কোম্পানিরই কিন্তু এই কপার ট্রান্সফরমারের ইউপিএস হয়। সবগুলো সেম, একই জিনিস, ভেতরটা দেখালাম একই জিনিস, কোনো কম বেশি নাই। যদি কোনোটা লোড কম বেশি নেয় সেক্ষেত্রে তারের কারণে অথবা ব্যাটারির কারণে। যাই হোক, এই মালগুলো আজকের অর্ডার আমরা ডেলিভারি দিব, ভিডিও আর লম্বা করবো না প্রিয় দর্শক। এই ইউপিএসগুলো অল্প পরিমাণে আমাদের কাছে আছে, এগুলা মাত্র পনেরোশো টাকা পিস, মাত্র পনেরোশো টাকা পিস ইউপিএস। এটা আমার দোকানে এসেও নিতে পারেন, কুরিয়ারেও নিতে পারেন। এটা নেবার নিয়ম, প্রথমে তিনশো টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ করবেন, ঠিকানা লেখায় দিবেন, যে কোনো জায়গায় হোম ডেলিভারি দুইশো টাকা আর কুরিয়ার ডেলিভারি একশো আশি টাকা। যার যেভাবে দরকার জানাবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দিব। যাই হোক প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সততার সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।